পিতা, আমরা তাহলে আপনার সেই আগের বন্ধু হ্যাবিটের রাজপ্রাসাদে যাচ্ছি। শুনেছি তারা অনেক ধনী, আর ওই রাজা নাকি অনেক ভালো মনের মানুষ। হ্যাঁ হ্যাঁ প্রদীপ, একদম ঠিক শুনেছিস। আমার এই বন্ধু অনেক ভালো। আর তুই কি জানিস, বন্ধুর একটা কন্যা আছে, ওর নাম এরিনা। দেখতেও অনেক সুন্দরী। শুনেছি এরিনা রাজকুমারীকে বিয়ে করার জন্য নাকি অনেক ছেলেরাই রাজপ্রাসাদে ভিড় জমায়। এসব কি বলছেন আপনি পিতা? রাজকুমারী তাহলে এত সুন্দরী যে তাকে বিবাহ করার জন্য সবাই এভাবে রাজপ্রাসাদে ভিড় জমায়? তাহলে তো আমাকে একটা সুযোগ নিতেই হয়। কি বলেন পিতা, আমিও রাজকুমারীকে বিয়ে করতে চাই। আরে তুই তো দেখছি আমার মনের কথাটাই বলে দিলি। আমিও চাই তুই আমার বন্ধুর কন্যাকেই বিয়ে কর আর ওই রাজপ্রাসাদের একমাত্র উত্তরাধিকার হয়ে যা। তাহলে রাজার যত ধন সম্পদ আছে সেগুলো তোর হয়ে যাবে, আর আমরা অনেক সুখের দিন কাটাতে পারবো। তাহলে চলুন পিতা, এবার তাহলে যাওয়াই যাক, তারপর বাকিটা দেখা যাবে। আপনি আমার প্রতি ভরসা রাখুন, আমি ওই রাজকুমারীকে বিয়ে করেই ছাড়বো।
একথা বলে ডেভিড তার পুত্র সন্তানকে নিয়ে রাজপ্রাসাদের দিকে যেতে লাগলো। অন্যদিকে রাজপ্রাসাদে থাকা হ্যাবিট রাজ্যটিকে সুন্দর করে সাজাতে লাগলো, কারণ বহু বছর পর তার বন্ধু রাজপ্রাসাদে আসছে। এসব কিছু দেখে রাজকুমারী তার পিতাকে বলতে লাগলো, এসব আপনি কি করছেন পিতা? আজকে দেখি রাজপ্রাসাদ শুধু আলোয় জ্বলজ্বল করছে, সবকিছু সুন্দরভাবে সাজানো গোছানো। আজকে রাজ্যে কি কোনো আয়োজন করা হয়েছে নাকি?
হ্যাঁ আমার কন্যা, আজকে আমার রাজপ্রাসাদে আমার বন্ধু ডেভিড ও তার পুত্রকে নিয়ে আসছে। তারা আমার রাজপ্রাসাদে অনেক বছর পর আসছে আমার সাথে দেখা করতে। তাই আমি চাই আমার রাজ্যটি অনেক সুন্দরভাবে সাজানো থাকুক।
এটা তো অনেক ভালো কথা পিতা, আপনার বন্ধু এতদিন পর আমাদের রাজপ্রাসাদে আসছে, এটা শুনে আমারও অনেক ভালো লাগছে। কিছুক্ষণ পরে আপনার বন্ধুকে নেওয়ার জন্য আমরা রাজপ্রাসাদে গেটে অপেক্ষা করব আর তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো।
এটা তুমি খুবই ভালো কথা বলেছো রাজকুমারী। তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো উচিত, কারণ তারা অনেক বছর পর আমার রাজপ্রাসাদে আসছে। আমি এক্ষুনি ফুলের ব্যবস্থা করছি।
এ কথা বলে রাজকুমারী সেখান থেকে চলে আসে আর রাজা দাসীকে ডাকে আর দাসী সেখানে চলে আসে। তখন রাজা ফুলের কথা দাসীকে জানিয়ে দেয় আর দাসী ফুলের ব্যবস্থা করতে থাকে আর ফুল অনেক সুন্দর করে সাজিয়ে রাজার কাছে নিয়ে আসে। কিছুক্ষণ পর রাজা আর রাজকুমারী গেটের বাইরে দাঁড়িয়ে থাকে। তখনই ডেভিড তার পুত্র সন্তানকে নিয়ে রাজপ্রাসাদে চলে আসে। তাদেরকে দেখে রাজা অনেক খুশি হয় এবং তাদের হাতে ফুল দিয়ে দেয়।
অনেক ধন্যবাদ বন্ধু, আমাদের এভাবে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য। এত বছর পর তোকে দেখতে পেয়ে আমার অনেক ভালো লাগছে। আর এটা হলো আমার পুত্র প্রদীপ।
ও হ্যাঁ, আর এ হচ্ছে আমার রাজকুমারী এরিনা। এরিনা আমার বন্ধু, যার কথাই তোমাকে বলেছিলাম।
হ্যাঁ, পিতা আপনাদের কথা অনেক বলেছে, আর অনেকদিন পর আমি আপনাদেরকে দেখতে পেলাম। এবার আসুন রাজপ্রাসাদের ভিতরে যাওয়া যাক। এরপর রাজা আর রাজকুমারী তাদেরকে রাজপ্রাসাদে নিয়ে গেল আর তাদেরকে একটি রুমে নিয়ে যাওয়ার পর তারা হাত মুখ ধুয়ে নিল। এরপর সবাই একসাথে খাবার খেলো আর এভাবে হ্যাবিটের বন্ধু তার পুত্র রাজপ্রাসাদেই থাকতে লাগলো। রাজা তার বন্ধুকে পেয়ে অনেক আনন্দে দিন কাটাচ্ছিল। একদিন ডেভিড তার বন্ধুকে বলতে লাগলো,
বন্ধু, তোর রাজপ্রাসাদে তো কদিন ধরে এসেছি, আমি তোর রাজপ্রাসাদটা একটু ভালোভাবেই ঘুরতে চাই। তুই আমাকে তোর রাজপ্রাসাদে একটু ঘুরে দেখা।
ও, এই কথা তাহলে কোনো ব্যাপার নয়, আমি কালকে তোকে নিয়ে আমার এই পুরো রাজপ্রাসাদটি ঘুরে দেখাবো। আমার এই রাজপ্রাসাদটি অনেক ভালো, আর এখানকার মানুষজনও অনেক ভালো। সবাই একে অপরের বিপদে সাহায্য করে, একে অপরের পাশে থাকে, আর এভাবে আমি আমার রাজ্যের সবাইকে নিয়ে অনেক ভালোভাবে দিন কাটাচ্ছি।
তাহলে কালকে আমরা রাজ্যটি ঘোরার জন্য বেরিয়ে পড়বো।
এভাবে কেটে গেল সেই দিনটি। পরদিন সকালবেলা হ্যাবিট তার বন্ধুকে নিয়ে রাজ্য থেকে বেরিয়ে পড়লো আর রাজ্যের আশেপাশে ভালোভাবে ঘুরতে লাগলো। তখন হ্যাবিটের বন্ধু ডেভিড হ্যাবিটকে বলতে লাগলো,
বন্ধু, আমি তোকে একটা কথা বলতে চাই। কথাটা হলো এটাই যে আমি আমার পুত্রের সাথে তোর রাজকুমারীর বিবাহ দিতে চাই। এতে করে আমাদের বন্ধুত্বটাও আরো গভীর হবে। আর আমি চাই আমরা যেন সবসময় একে অপরের বন্ধু হয়ে সারাটা জীবন থাকতে পারি। আর এই জন্যই আমাকে এই সিদ্ধান্তটা নিতে হলো।
আরে বন্ধু, তুই তো আমাকে অনেক ভালো একটা প্রস্তাব দিয়েছিস। আমিও এই প্রস্তাবে রাজি আছি। আমি আমার রাজকুমারীর সাথে তোর পুত্রের বিবাহ দিব। অবশেষে কিনা আমি আমার রাজকুমারের জন্য একজন যোগ্য পাত্র খুঁজে পেলাম। আমি আজকেই এই কথা রাজকুমারীকে জানিয়ে দেব, তারপর বিবাহের ব্যবস্থা করা হবে। চল এবার তাহলে রাজ্যে ফিরে যাওয়া যাক।
একথা বলে তারা দুজন সেখান থেকে রাজ্যে ফিরে এলো আর রাজা হ্যাবিট রানীকে রাজকুমারীর বিবাহের কথা জানিয়ে দিল। তখন রানী রাজাকে বলল,
আমার মনে হয় আগে রাজি হওয়াটা আপনার একদম উচিত হয়নি। প্রথমে আমাদের রাজকুমারীর মতামত নেওয়াটা দরকার ছিল। আপনি এক কাজ করেন, আপনি রাজকুমারীর মতামতটা জেনে নিন, তারপর দেখুন রাজকুমারী কি বলে। রাজকুমারী যদি রাজি হয় তবেই আমরা রাজকুমারীকে আপনার বন্ধুর পুত্রের সঙ্গে বিবাহ দিতে পারবো। তাছাড়া রাজকুমারীকে জোর করে আমরা কোথাও বিবাহ দিতে চাই না।
সেটা তুমি একদম ঠিক কথাই বলেছো রানী। চলো আমরা এক্ষুনি গিয়ে রাজকুমারীর সাথে কথা বলে আসি।
কথা বলে রাজা আর রানী রাজকুমারীর রুমে প্রবেশ করে আর রাজকুমারীকে সব কথা জানিয়ে দেয়। কিন্তু রাজকুমারী সেই বিবাহতে রাজি হয় না। রাজা রাজকুমারীকে অনেক বোঝাতে থাকে, কিন্তু রাজকুমারী তার পিতার কোনো কথাই শোনে না। তখন রাজা রানী সেখান থেকে চলে আসে আর পরদিন রাজা তার বন্ধুকে সব কথা জানিয়ে দেয় যে তার কন্যা এই বিয়েতে রাজি নয়।
কত ভালো একটা প্রস্তাব নিয়ে তোর কাছে এসেছিলাম, আর তুই কিনা আমার প্রস্তাবটা অস্বীকার করলি। এই প্রস্তাবের মাধ্যমে আমরা দুজন বন্ধু একে অপরের পাশে থাকতাম। আর ভেবেছিলাম তোর কন্যা যদি আমার পুত্রের সাথে বিবাহ হয় তাহলে আমি তোর কন্যার দেখাশোনা করতে পারতাম, তোর কন্যাকে নিজের কন্যার মতো করে দেখতে পারতাম। আর এখন কিনা এসব কিছুই হবে না।
তারা দুজন এভাবে কথা বলতে থাকে। তখনই সেখানে ডেভিডের পুত্র প্রদীপ চলে আসে। তখন প্রদীপের পিতা প্রদীপকে সব কথা জানিয়ে দেয়। এসব শুনে প্রদীপ তাদেরকে বলে,
ওহো পিতা, আঙ্কেল, আপনারা এসব নিয়ে চিন্তা করবেন না। আমি রাজকুমারীকে রাজি করিয়ে ছাড়বো আর আমরা দুজন অবশ্যই বিবাহ করব। আমাকে শুধুমাত্র কিছুদিন সময় দিন।
তুমি পারবে না প্রদীপ, আমি আমার রাজকুমারীকে চিনি, সে অনেক রাগী। রাজকুমারী যখন এই বিবাহতে না স্বীকার করেছে তাহলে সে কখনোই রাজি হবে না। আর তুমি কখনোই রাজকুমারীকে রাজি করাতে পারবে না। আর রাজকুমারী যা করতে চায় না, আমি তাকে দিয়ে কোনো কাজও করাতে চাই না। আমার মনে হয় এসব বিষয় এখানে বন্ধ করে দেওয়া উচিত।
আঙ্কেল, শুধু আপনি আমাকে কিছুদিন সময় দিন। এর মধ্যে যদি আমি রাজকুমারীকে রাজি করাতে না পারি তাহলে আমি কথা দিচ্ছি আমি রাজকুমারীকে জোর করব না আর এই বিবাহ করব না।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তাই করো। তুমি যদি রাজকুমারীকে রাজি করাতে পারো তাহলে আমি এই বিবাহ দেব, আর রাজকুমারী যদি রাজি না হয় তাহলে আমি এই বিবাহ দিতে পারবো না। এটাই আমার শেষ কথা।
এ কথা বলে রাজা সেখান থেকে চলে গেল। তখন প্রদীপ তার পিতাকে বলতে লাগলো,
এসব কি হলো পিতা? আমাদের সবকিছু পরিকল্পনা যে নষ্ট হয়ে যাবে যদি রাজকুমারী বিবাহতে রাজি না হয়। রাজকুমারীকে কিভাবে রাজি করাবো কিছুই যে বুঝতে পারছি না। তবে রাজকুমারীকে বিবাহ করতেই হবে, তবে আমি এর উত্তরাধিকার হব আর সব ধন সম্পদ আমার হয়ে যাবে। এসব কিছু বাদ দিয়ে আগে রাজকুমারীকে রাজি করানোর চেষ্টা কর, তারপর এসব কিছু ভাবা যাবে। তুই রাজকুমারীকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যা, আর যেভাবেই হোক রাজকুমারীকে রাজি করা। তুই যদি রাজকুমারীকে রাজি করাতে পারিস তবে আমরা এই রাজপ্রাসাদে সারা জীবনের মতো থাকতে পারবো আর আমরা অনেক সুখেই থাকবো।
এরপর প্রদীপ তার পিতার কথা অনুসরণ করে রাজকুমারীর কাছে চলে গেল আর রাজকুমারীকে বলতে লাগলো,
রাজকুমারী, তুমি এই রাজপ্রাসাদে বন্দী হয়ে কিভাবে থাকো? আমি বলছিলাম কি, আমি একটু বাইরে ঘুরতে চাই। তুমি কি আমাকে রাজ্যের বাইরে নিয়ে যাবে আর আমাকে একটু ঘুরে দেখাবে? তোমাদের রাজপ্রাসাদটি আসলেই অনেক সুন্দর আর আমার ঘুরতে অনেক ভালো লাগে।
আমারও ঘুরতে অনেক ভালো লাগে। ঠিক আছে, তুমি যেহেতু আমাদের রাজপ্রাসাদে চলে এসেছো, তাই আমারও উচিত তোমাকে আমাদের রাজ্যটা ভালোভাবে ঘুরে দেখানো। আমি কালকেই তোমাকে নিয়ে রাজ্য থেকে বেরিয়ে পড়বো আর তোমাকে আমাদের রাজপ্রাসাদ ও আশেপাশের ভালোভাবে ঘুরে দেখাবো।
তোমাকে অনেক ধন্যবাদ রাজকুমারী, তুমি আমার কথাটা রাখলে। আমরা তাহলে কালকে ঘোড়া নিয়ে রওনা দেব।
পরদিন সকালবেলা রাজকুমারী প্রদীপকে নিয়ে রাজ্য থেকে বেরিয়ে পড়ে। তারা একটি ঘোড়া নিয়ে পুরো রাজ্যের বাহিরটা ভালোভাবে ঘুরতে থাকে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তখন প্রদীপ রাজকুমারীকে বলে ওঠে,
রাজকুমারী, আমি তোমাকে বিবাহ করতে চাই আর আমাদের বিবাহের জন্য সবাই রাজি। তুমি রাজি হলে আমরা বিবাহের কাজটা সম্পন্ন করতে পারি।
না না, এটা কখনোই সম্ভব নয়। আমি তোমাকে বিবাহ করতে পারবো না। এ কথা আমি আমার পিতাকে জানিয়ে দিয়েছি। এবার তাড়াতাড়ি করে রাজ্যে ফিরে চলো, আর এই বিষয়ে কোনো কথাই বলতে চাই না।
আরে, এই রাজকুমারী তো আমার কোনো কথাই শুনলো না। এবার একে এমন উচিত সাজা দেব যে সারা জীবন আমার কথা মনে রাখবে।
সন্ধ্যা নেমে এসেছে, এবার আমাদের রাজপ্রাসাদে চলে যাওয়া উচিত। প্রদীপ, তুমি তাড়াতাড়ি করে ঘোড়াটা চালিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা দাও। আমাদের বেশিক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না। সামনে বড় একটা জঙ্গল আছে, আমাদের এই জঙ্গলটা পার করে তাড়াতাড়ি রাজ্যে যাওয়া উচিত।
ও, তাহলে ভালোই হলো। এই জঙ্গলে নিশ্চয়ই কোনো সাপ, বাঘ এসব কিছু থাকবে। আমি যদি রাজকুমারীকে জঙ্গলে একা ছেড়ে দিয়ে আসি তাহলে নিশ্চয়ই বাঘ, সাপ রাজকুমারীকে খেয়ে ফেলবে আর রাজকুমারীকে কেউ কখনো খুঁজে পাবে না। আর আমি রাজ্যে গিয়ে কোনো একটা মিথ্যে কথা বানিয়ে বলবো। এই তাহলে আমি রাজকুমারীকে শাস্তি দিয়ে ছাড়বো।
আর যখনই তারা জঙ্গলের কাছে পৌঁছে এলো, তখনই প্রদীপ রাজকুমারীকে ঘোড়া থেকে নামিয়ে দিল। আরে আরে, এ তুমি কি করছো? আমাকে একা রেখে চলে গেলে কেন? দাঁড়াও দাঁড়াও বলছি। কিন্তু প্রদীপ রাজকুমারীর কোনো কথাই না শুনে সেখান থেকে চলে গেল। আর তখনই সেখানে একটি বাঘ এসে আর রাজকুমারী বাঘকে দেখে অনেক ভয় পেয়ে যায়। আর তখনই রাজকুমারী অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে প্রদীপ রাজপ্রাসাদে যাওয়ার পর রাজা রানী প্রদীপকে জিজ্ঞাসা করতে লাগলো,
আমাকে ক্ষমা করে দেবেন, আমি যে রাজকুমারীকে বাঁচাতে পারিনি। ফেরার সময় আমাদের সামনে একটি বাঘ এসেছিল, আর সেই বাঘ রাজকুমারীকে নিয়ে গেছে। আমি রাজকুমারীকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তাকে বাঁচাতে পারিনি। আমাকে ক্ষমা করবেন আপনারা, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই রাজকুমারীকে বাঁচাতে পারলাম না।
এসব তুমি কে বলছো প্রদীপ? রাজা, আপনি যে করে হোক আমার রাজকুমারীকে আমার কাছে ফিরিয়ে দিন। আমি আমার রাজকুমারীকে ছাড়া থাকতে পারবো না।
রাজা তখনই তার সিপাহী সৈন্যদের জঙ্গলে পাঠিয়ে দিল, কিন্তু সিপাহী সৈন্যরা জঙ্গলে এসে কিছুক্ষণ খোঁজাখুঁজি করে চলে গেল। তারা রাজকুমারীকে খুঁজে পেল না। এরপর রাজা রানী ভেঙে পড়লো, অনেক কান্নাকাটি করতে লাগলো। আর এরপর রাজপ্রাসাদের শোকের ছায়া চলে এলো। সারা রাত এভাবেই কেটে গেল। পরদিন সকালবেলা রাজকুমারীর জ্ঞান ফিরে ওঠে আর রাজকুমারী উঠে দেখতে পায় তার সামনে বাঘ দাঁড়িয়ে আছে। রাজকুমারী বাঘকে দেখে ভয় পেয়ে যায়। তবে রাজকুমারী অনেক সাহসিকতার সঙ্গে বাঘকে বলে ওঠে, আমাকে মেরো না, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, আমার কোনো ক্ষতি করো না, আমাকে আমার রাজ্যে ফিরিয়ে দিয়ে আসো। আমার শত্রু যে আমাকে এই জঙ্গলে রেখে চলে গেছে, আমাকে তুমি খেয়ে ফেললে আমার পিতা মাতা অনেক কষ্ট পাবে, অনেক দুঃখ পাবে, আমাকে তুমি খেও না। রাজকুমারীর কথা শুনে বাঘ অনেক গর্জন দিয়ে ওঠে আর রাজকুমারী বাঘের সামনে অনেক কাকুতি মিনতি করতে থাকে। বাঘ যখন বুঝতে পারে যে রাজকুমারী তার কাছে সাহায্য চাইছে, তখন বাঘ রাজকুমারীর কোনো ক্ষতি করে না আর সেই বাঘ রাজকুমারীর সামনে এসে বসে পড়ে। এরপর রাজকুমারী বাঘের পিঠে উঠে বসে আর রাজকুমারী বাঘকে পথ দেখায়। বাঘ রাজকুমারীকে নিয়ে রাজপ্রাসাদে চলে যায়। রাজপ্রাসাদে যেতেই বাঘ অনেক জোরে গর্জন দিয়ে ওঠে আর রাজপ্রাসাদে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায়। তারা রাজ্য থেকে বেরিয়ে পড়ে।
আরে রাজকুমারী দেখছি ফিরে এসেছে, তাও আবার সঙ্গে করে বাঘকে নিয়ে। এবার তো রাজকুমারী আমার ব্যাপারে সব কথাই ওর পিতামাতাকে বলে দেবে। এবার কি হবে আমার?
মা রাজকুমারী, তুই ফিরে এসেছিস? আমরা তো ভেবেছিলাম তুই মারা গেছিস। এই প্রদীপ বলেছে তোকে বাঘ ধরে নিয়ে গেছে আর তোকে মেরে ফেলেছে, কিন্তু তুই দেখছি সঙ্গে করে বাঘকে নিয়ে এসেছিস। এটা কি করে সম্ভব মা রাজকুমারী?
কি এত বড় বিশ্বাসঘাতকতা! আমি যাদেরকে বন্ধু ভেবে আমার রাজ্যে আশ্রয় দিয়েছি, যাদেরকে বিশ্বাস করে আমি আমার রাজকুমারীর সাথে বিবাহ দিতে চেয়েছি, আজ তারা কিনা আমার সাথে এত বড় একটা অন্যায় কাজ করলো, আমার রাজকুমারীকে মেরে ফেলতে চেয়েছিল। না না না, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। বা রাজকুমারী, তুই এবার আমাদের কাছে চলে আয়। আর এবার এই বাঘ এদেরকে নিয়ে যাবে। এদেরকে যখন এখান থেকে নিয়ে যাবে, এরা তখন উপযুক্ত শাস্তি পাবে।
না না বন্ধু, এসব তুই কি বলছিস? তুই এরকম কাজ করতে পারিস না, বাঘের মুখে আমাদের ঠেলে দিতে পারিস না।
কিন্তু রাজা তাদের কোনো কথাই শুনল না আর দুজন সিপাহীর সাহায্যে তাদেরকে ধরে বাঘের সামনে রেখে দিল। তারা দুজন ভয়ে পালাতে যাবে, ঠিক তখনই বাঘ তাদের ধরে ফেললো আর তাদের নিয়ে জঙ্গলে চলে গেল। আর রাজকুমারী রাজ্যে ফিরে আসাতে রাজা রানী ভীষণ খুশি হয়ে গেল আর তারা সুখে দিন কাটাতে লাগলো।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।